তাই বলছি করবেন না দর্শক এই ভিডিওতে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে আলেমদের মতামত জানবো এই আলিমদের মধ্য থেকে যে আলিমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক শুরুতেই আমরা জানবো যারা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছে তাদের কথা এরপরে আমরা শুনবো যারা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সৃষ্টি করেছে তাদের কথা তো দর্শক চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি আল্লাহ সর্বপ্রথম যেটা বানিয়েছেন সেটা কিন্তু কলম সেটা কি বাংলাসি আমরা অনেকেই জানি সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন নবীর নূর এটা বানানোর কথা

কলমের কসম এবং কলম দিয়ে যারা লেখে ওই লেখা জিনিসের কসম সুতরাং যারা কলম দিয়ে লিখছে এখানে অনেকে এসেছে হিসাব নিকাশ করে করার লেখা লেখা লাগবে আপনি হয়তো মারা যাবেন বিশ বছর তিরিশ বছর পরে কিন্তু আপনার ওই লিখিত বিষয় মারা যাবে না থাকবে যতদিন থাকবে ওটা দ্বারা যদি কারো সম্মান নষ্ট হয় কেউ বিপদে পড়ে আপনি কবরে বিপদে পড়বেন কথার ওজন টের পাচ্ছেন

যদিও অন্যান্য আরো অনেক বর্ণার দিকে তাকালে দেখা যায় তারও আগে আল্লাহ তারা সৃষ্টি করেছেন আল্লাহর আরস এবং কোন কোন বর্ণা দ্বারা দেখা যায় পানি তার মানে আল্লাহর আরস পানি কলম এগুলো সবার আগে সবকিছুর আগে আল্লাহ তারা সৃষ্টি করেছেন কলমকে সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন কলমকে লেখো তখন কলম যা লিখেছে সেটাই হচ্ছে এবং ঘটে চলবে কেমন পর্যন্ত বা তারও ওপরে এটা বিভিন্ন বর্ণা থেকে বোঝা যায় ওলামায়করাম গবেষক মহাকিকিন ওনাদের অনেকেই বলেছেন যে কলমটাই সবকিছুর আগে তবে অন্যান্য অনেক গবেষকরাই বলেছেন যে কলমেরও আগেরও আল্লাহর আরো সেটা সৃষ্টি করেছেন আল্লাহ আর এর বাইরে একটা হাদিস আপনারা আমাদের দেশে বেশি বেশি শুনে থাকেন যে আউ্লা খালাক আল্লাহ নুরি যে নবী সাল্লা সাল্লাম নাকি বলেছেন আল্লাহ তারা সব কিছুর আগে আমার নূর সৃষ্টি করেছেন তো নবী করিম সাল্লা সাল্লামের মহব্বতে তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমাদের অনেক ভাইরা হাদিস বলেন এ হাদিস সম্পর্কে মহাদ্দিসগণ বলেছেন হাদিসটি জাল কোনটা টাকাকে যদি ব্যাংক বলে এটা জাল নোট তাহলে সেটা আপনি গ্রহণ করবেন হাদিস যারা বর্ণনা করেন যারা সংরক্ষণ করেন হাদিসের যাচাই বাছাই করেন মহাকিক মহাদিস যারা তারাই যখন কোন হাদিসকে রেকমেন্ড করে দেন এই হাদিসটি জাল ভিত্তিহীন এবং সেটা প্রমাণিত হয় সেই হাদিস বর্ণনা করা নবী সাল্লাহ হাদিসে উল্লেখ করা আমাদের জন্য জায়েজ নাই তার নামে মিথ্যাচার করলে সে ব্যক্তি জাহান্নামে টিকেটে রিজার্ভেশন করে ফেলল মানে কাবে আলাইহিমুত আউমাদা আমাদান ফালইয়াতাবা মুকাদামান নবি এটা একটা আমরা বলবো না তাহলে খোলাসা কথা হলো নবী করিম সাল্লাল্লাহু কথা যেটা বলা হচ্ছে যে তার নূর প্রথম সৃষ্টি করা হয়েছে এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম থেকে কোনো হাদিস বর্ণিত হয় নি বিশদ পাবে যতক্ষণ এই বিশ্বাসটা আমরা করব না এখন এই কথা বললে অনেকে বলবে তাহলে আপনাদের মধ্যে রাসূলের محبت নাই হ্যায় রাসূলের আপনি অমনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসেন আপনি কি মুসলমান ভাই ভালোবেসে যাকে যতটুকু মর্যাদা দিতে হবে সেখান থেকে যা না অবস্থা মিথ্যা কথাও যদি আপনি ভালোবাসা মানুষের জন্য বলেন তাহলে এটা ভালোবাসা হয় না বুখারীর হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাতু ট্রুনি কমা আত্রতেন নসরব মারিয়াম খ্রিস্টানরা ঈসা সালামের মর্যাদা দিতে গিয়ে তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে নাউজুবিল্লাহ অর্থাৎ মর্যাদা বলতে কি সীমা লঙ্ঘন করেছে তোমরা আমার মর্যাদা বহনা করতে কি আমার মহাব্বতে সীমা লঙ্ঘন করিও না আজ আমাদের অনেক মুসলমান ভাইরা সে সীমা লঙ্ঘনটা করছেন যে রাহিসাল্লাম চোদ্দশো বছর আগে ওহির মাধ্যমে জ্ঞাত হয়ে অনুমান করেছেন এবং জেনেছেন সেটা তিনি বলেছেন বিধায় আমরা এরকম কোনো কথা বলবো না তাহলে খোলাসা কথা হলো আল্লাহর সৃষ্টি জগতে প্রথম সৃষ্টি হলো এই তিনটি কলম আরস এবং পানি আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের বর্ণনা

আল্লাহ কিছু লেখার খার মুখাবে কিনা আল্লাহ কিছু না লেখলেও কিছু হবে না আল্লাহ এরপরে আল্লাহ সর্বপ্রথম কলম বানিয়ে লিখে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে লেখা আর এই জিনিসটা কোথাও লিখে রাখা এটা হলো একটা বিষয় আয়াত্তে রাখা একটা বিষয় মাথার মধ্যে রাখা সবচেয়ে সুন্দর একটা মাধ্যম আল্লাহ তালা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের নূর আল্লাহ সৃষ্টি করেছেন সর্বপ্রথম নবী করিম সাল্লাহ আলিহিহি আসাল্লাম সৃষ্টি না হলে দুনিয়ার সৃষ্টি হতো না আরেক দল বলছে আল্লাহ তালা সর্বপ্রথম কলম তৈরি করেছেন আসলে এই প্রশ্নের সঠিক জবাব কি প্রিয় দর্শক রকম বিবরণ এটি অনেক কিতাবের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলমিনের সৃষ্টি সর্বপ্রথম যে জিনিস সেটি হলো রসুল সল্লাহ আলি আসাল্লামের নূর কিন্তু এই বর্ণনাটি রসুল সল্লাহ আলি ওয়াসাল্লামের হাদিসের কোনো গ্রহণযোগ্য এবং মানত্তীর্ণ কোনো বর্ণনার সূত্রে প্রমাণিত নয় সুতরাং রসুলসল্লাহ আলি হাসাল্লামের নূর পাকের সৃষ্টি এটি তথ্য এবং প্রমাণের আলোকে প্রমাণিত কোনো বক্তব্য নয় আল্লাহ রসুল আলী আলীহিবাসাল্লামের বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিসের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলমিনের সৃষ্টি বিষয়ক যে হাদিসগুলো রয়েছে সেখানে দুই ধরনের বর্ণনা পাওয়া যায় কোনো এক এক বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলমিন সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন সেটি হলো কলম

অনন্তকাল পর্যন্ত যা হবে সপ্তমী লিখে রাখো তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় তিরমিতি শরীফের মধ্যে সঠিক বিশুদ্ধ বর্ণনা সূত্রে বর্ণিত হজরত উব সাহমেদি আল্লাহ তু আলী হাদিস থেকে প্রতীয় যে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমিনের সৃষ্টি হলো কলম পক্ষান্তরে কোরআনে পাকের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বর্ণনা করেছেন এবং বুখারি মুসলিম সহ অনেকগুলো সহি হাদিসের মধ্যে যে কথাটি যে তথ্যটি বর্ণিত হয়েছে সেটি হলো হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফী আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনকে ছয় দিনের সৃষ্টি করেছেন আর এই আসমান জমিন সৃষ্টির আগে আল্লাহ পাকের আরস এটি স্থাপিত ছিল পানির উপর সহি বুখারিতে হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কানাল্লাহ ওয়ালাম ইয়াকুন শাইউন ক্বাবলা ওয়া কানা আরশুহু আলাল মা

কাবলা ইয়াকলুকামা ও হামসিন আলফাসান ওকান আরশুহ আল আলমা অর্থাৎ সকল আসমান জমিন সহ সব কিছু সৃষ্টির আগেই আল্লাহর আড়স পানির উপর ছিল অর্থাৎ এই হাদিস থেকে একথা প্রমাণিত হয় যে এই সমস্ত সৃষ্টি জগতের পূর্বে আল্লাহর আড়স পানির উপর ছিল অর্থাৎ দুটি সৃষ্টি তখন ছিল এটি হলো আল্লাহর আড়স আর অপরটি হল পানি এখানে কোরআনে পাখের এই আয়াতের ব্যাখ্যায় মুহাদ এবং হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দগণ এটি নিয়ে আলোচনা করেছেন আলোকপাত করেছেন যেটি তো বোঝা যায় এই হাদিস এবং কোরআন আয়াত থেকে যে আরস পানির উপর ছিল অর্থাৎ দুটি সৃষ্টি ছিল একটি আড়স এবং অপরটি হলো পানি তবে প্রশ্ন হলো আরসটা আগে ছিল না পানিটা আগে ছিল এক্ষেত্রে অধিকাংশ মুফাসিরিনদের মতামত হলো যেহেতু আরস পানির উপর পাক বলেছেন সুতরাং এ থেকে বোঝা যায় যে পানি আগে ছিল তার উপর আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন আরস সৃষ্টি করেছেন সুতরাং সেই হিসাবে আল্লাহ পাক রাবুল্লাহ আলামিনের সর্বপ্রথম সৃষ্টি কোরআন এবং হাদিসের অধিকতর গ্রহণযোগ্য বিবরণ মতে আল্লাহর প্রথম সৃষ্টি হলো পানি কেউ কেউ বলেছেন আল্লাহর প্রথম সৃষ্টি হলো পানির আগে আরস। দুটি মতামতই গ্রহণযোগ্য হতে পারে এই হলো হাদিস এবং কোরআনের দ্বারা প্রমাণিত তথ্য তবে প্রিয় দর্শক পাকের সর্বপ্রথম সৃষ্টি কোনটি এটি একটি তাত্ত্বিক বিষয় এটি নিয়ে সাধারণ মানুষের খুব বেশি আলোকপাত করা এবং এ বিষয়ে খুব বেশি প্রেশান হওয়া আলোচনা করা এটি কোনো বিষয় নয় এটি একটি তাত্ত্বিক বিষয় এই তথ্য কারো জানা থাকলে ভালো না থাকলেও কোনো সমস্যা কিছু নেই আল্লাহ প্রথম কী সৃষ্টি করেছেন আল্লাহ আল্লাহ প্রথম কি সৃষ্টি করেছেন এটা নবী সালাম আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন আওয়ালা খালাক আল কালাম কলম বানাইছেন এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত আর যেটা আমাদের দেশে প্রচলিত আওয়ালা খালাক আল্লাহ নুরি এটা জাল হাদিসের আওতায় পড়ে না জাল হাদিস হতে হলেও কিন্তু কিছু নিয়ম কানুন লাগে তো এটা দুনিয়ার কোনো হাদিসের গ্রন্থেই নাই যদি কেউ আপনাদেরকে বলে জিজ্ঞাসা করবেন এটা হাদিসের কোন কিতাবে আছে ওই কিতাবটার নাম বলে সেটা যে কোনো কিতাব হোক আর হাদিসের মধ্যে এই শব্দে নাই অন্য শব্দে আছে মানে অন্য শব্দটা হলো আব্বালুমা খালাকাল্লাহ নৌরা নাবিজিকা মিন নৌরিহি এই বাক্যটাকে ইবনুল আরবি সর্বপ্রথম লিখছেন সেই ছয়শ হিজরির পরে আসে লেখার পরে উনি বলছে এটা মুসান্নাফে আব্দুর রাজাকের হাদিস মুসান্নাফে আব্দুর রাজাকের আগাগোড়া খুঁজে এই হাদিস পাওয়া যায় নাই তারপরে অনেকে মনে করলেন যে মনে হয় আব্দুর রাজাক সাহেবের অন্য কোনো বইতে আছে তখন এই মহাদ্দেশ আব্দুর রাজাক রাহমাহুল্লার যত বই আছে সবগুলো খোঁজা হয়েছে কোনো বইতে পাওয়া যায়নি বর্তমানে একটা লন্ডন থেকে মোসান্নাফে আব্দুর রাজাক বাইর হয়েছে ওই বইতে আছে একদিন টিভিতে দেখলাম যে একজন আলোচক লন্ডন থেকে সেই মোসান্নাফে আব্দুর রাজাক নিয়ে আসছেন তিনি দেখাইতেছেন দেখেন বৈরুত থেকে সাফানো যে মোসান্নাফে আব্দুর রাজাক সেখানে এই হাদিস নাই কয় ওহাবিরা ইচ্ছা করে এটা বাদ দিয়ে দিছে আর লন্ডন থেকে সাফানো এটার মধ্যে দেখেন এটার মধ্যে আছে তাহলে ওই আমার কথা বেশি বলতে হয় ওমর নাম শুনছেন না ওনাকে আব্দুল মালিক ইবনে মারওয়ান সিটি পাঠাইছে আবার মক্কা থেকে আবদুল্লাহ জোবাইরও সিটি পাঠাইছে দুইটা সিটি এসছে দনোটা সিটিতে বলছে যে আমরা একটু আপনার সাথে মশা করতে চাই তাদের দুজনের মধ্যে একটু গন্ডগোল চলতেছিল আব্দুল মালিক ইবনে মারওয়ান আর আব্দুল্লা বিন জুবাইর দুইজনে আব্দুল্লাহ বিন অমরের কাছে চিঠি পাঠাইছে পাঠায় বলছে যে আমরা একটু আপনার সাথে মশাবরা করতে চাই তা আব্দুল্লা বিন অমর দিন দুইজনের কাছে দুটো চিঠি পাঠিয়ে জবাব দিচ্ছেন জবাবের মধ্যে বলছেন যদি তোমরা মশাবরাই করতে চাও তো মদিনায় আসো রাসুলের শহরে আসো আমি মশাবরা করার জন্য কৌফায়ও যাব না মদিনায় মক্কায়ও যাব না যদি মশাবরা করার ইচ্ছা থাকে বালাদের রাসূলে আসো রাসূলের শহরে আসো তাহলে মিটিং হবে কোন জায়গায় কোথায় যায় কুতুবদের মিটিং কোন জায়গায় যদি কুতুবের মিটিং হইতে হয় তো মদিনা হইব কুতুবের মিটিং আফ্রিকা জঙ্গলে যাইব কি বলেন যদি কুতুবেরা মিটিং করে মিটিং হবে কোথায় মদিনায় আব্দুল্লাহ বিন ওমর বলেছেন যে যদি دینی বিষয়ে مشورہ হইতে হয় মিটিং হইতে হয় মদিনায় আমি অন্য কথা যে মিটিং করব না সাহাবাই کرامের আদর্শ ছিল যে মিটিং হলে মদিনা আর আমাদের বাঙালির আদর্শ হচ্ছে আফ্রিকা জঙ্গলে মিটিং এখন আমি যেটা বলতেছিলাম যেটা মদিনা থেকে প্রকাশিত বৈরত থেকে আরব দেশ থেকে প্রকাশিত মিশর থেকে প্রকাশিত সেটার মধ্যে এই আছে। তাহলে এবারে বুঝেন তাহলে লন্ডন একটা থাকবে কেন থাকলে তো এটাতে থাকবো মক্কামুদ্দিনের টা নাই লন্ডনের আছে তাহলে ওই কুতুবের মিটিং চলে গেছে আফ্রিকা আর এটা আরো একটু দূরে চলে গেছে লন্ডন পর্যন্ত চলে গেছে

আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে পৃথিবীতে কে সৃষ্টি করেছেন আমার নবী ডাক দিয়া কই ইয়া জাবের ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আশিয়া ইনুরুন নাবীকা মিন তাই নাই কোন কিছু না আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি আমি নবীজির নূর মুবারক সৃষ্টি করেছেন যখন নূরটা সৃষ্টি করেছেন আজালা জালিকা নূর ইয়া মিল কুদরতি হাইসু শা আল্লাহ তাআলা আমার নূরটারে আমার আল্লাহ কুদরতি ভাবে জাতাই খুশি সাতাই রব গোরাইছেন যেই মুহূর্তে আমার আল্লাহ নূর আমার নূরটারে বানাইয়া যেখানে খুশি সেখানে গোরাইছে ওয়ালা মিয়া কুন ফি জালিকাল ওয়াক্তে যখন গোরাইছে তখন কি ছিল না ওয়ালা কলামুন কলম ছিল না আজকে অনেক আইছে ইউটিউব মার্কা বক্তারা কইব অনেক লোকে ইউটিউব মার্কা টিকটক মার্কা মুলুবি আছে কিছু বাংলাদেশে টিকটক মত মুলুবি টিকটক মুলুবি টুকটাক কথা কয়

যখন আল্লাহ আমার নূর বানাইছে আমার আল্লাহ কুদরতি ভাবে কুদরতুল্লাহ দেশ গরায়া দেখাইছে যখন আল্লাহ দেখাইছে ওয়ালা মি ইয়াকুন ফি যালিকা আল ওয়াক্তাল হাজাল ওয়াক্ত বলে নাই কয় যালিকা আল ওয়াক্তে যখন আমি আল্লাহর কাছে নূর ছিলাম ওই সময় আমার আল্লাহ গরায়া গরায় যখন দেখাইছে ওই সময়ের মধ্যে ওয়ালা কলামুন কলম ছিল না ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না ওয়ালা আরদুন জমিন ছিল না ওয়ালা সামাউন আসমান ছিল না ওয়ালা জিনন জিন ছিল না ওয়ালা বালাকুন ফেরেশতা ছিল না নাই নাই কিছু নাই বাবি আল্লাহর দর আল্লাহর দরবারে নূর আল্লাহ প্রথম কি সৃষ্টি করেছে এটা পৃথিবীর সমস্ত জ্ঞানী বিজ্ঞানীর প্রশ্ন প্রথম কোন জিনিস কার কাছে কোন উত্তর নাই আজকে বছরের পর বছর বিজ্ঞান বলেন দর্শন বলেন প্রত্যেককে তাদের টেবিলের মধ্যে এটা আলোচনা করেন প্রথম কি জিনিস সৃষ্টি হয়েছে বৈজ্ঞানিকরা এটা নিয়ে গবেষণা করেছে এখনো গবেষণা চলছে হয়তো তাদের প্রাইমারি ফাইন্ডিংস বলি আমরা প্রাথমিক গবেষণার ফল তো একটা আলো ছিল কি ছিল লাইট আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল হুজুর প্রথম আল্লাহ কি জিনিস বানিয়েছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ প্রথমে তোমার নবীর নূর সৃষ্টি করে সুবহানাল্লাহ বিজ্ঞানীরা বলে আলো লাইট আমার নবী বলেন নূর যেটাই হোক আমার আল্লাহ সৃষ্টি করেছেন এবং সৃষ্টির মধ্যে আমার আল্লাহ যখন সৃষ্টি করেছেন আমার নবীকে ইমাম হিসেবে সৃষ্টি করেছেন মানুষের নাম মুসালিমদের আল্লাহর পক্ষ থেকে যারা আসবে সবার এবং ওই নূর এটা মোমবাতির লাইটের মতো ছিল না অ্যাওয়ারনেস ছিল সচেতনতা ছিল মারেফত ছিল কিন্তু কি রকম ছিল আমরা জানি না আমরা জানি সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে রসুল সাহা কিন্তু কয়েক বক্তা বলেছে সর্বপ্রথম সৃষ্টি কলম তার দলিল সুরা নুনের প্রথম কয়েক আয়াত এই ব্যাপারে কোরআন হাদিসের সঠিক ঠিক বক্তা অর্ধেকটা বক্তা হাদিস কিছু পড়ছে কিছু পরে নাই প্রথম সৃষ্টির ব্যাপারে পাঁচটা হাদিস আছে ইন্না অব্লা মা খলাকল্লা হল আর্শ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আশ ইন্না অব্লা মা খলাকল্লা হল মা প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন পানি ইন্না আব্বালা মা খলাপল্লাহ কলাম প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আকল কলম ইন্না আব্বালা মা শলাকল্লাহ আকলা প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আকল ইন্না আব্বালা মা শলাক্লাহনি প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আমি মহম্মদ শাহ নূর পাঁচটার ক্ষেত্রে প্রথম প্রশ্ন সর্বপ্রথম কোনটা

পাশাপাশি যাচাই বাছাই করে আমি ইব্ন হাজার সিদ্ধান্ত এটাই পাঁচটি জিনিসের মধ্যে সর্বপ্রথম আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টি করেছেন কথা শেষ জি বক্তা পুরা বক্তা আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন কলম নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দুটোই বরনায় আসে আউয়ালু মাখালাকাল্লাহুল কলম আবার আউয়ালু মাখালাকাল্লাহু নূরী একটা হলো বস্তুগত আর একটা হলো ব্যক্তিগত দুটো বিষয় দুটাই সঠিক আছে এটা অনেকগুলো বর্ণনা আছে আমরা যদি বলি বলতে পারি আমরা অনেকগুলো কলম প্রথম সৃষ্টি এই বর্ণনাটাও আসছে তবে তবে অলামাইক্রামদের মধ্যে অনেক এখতেলাপ এই বিষয়টি নিয়ে অনেক এখতেলাপ দেখা যায় যেমন একটি হাদিস আসছে খুব ভালো করে খেয়াল করবেন যেহেতু আপনি প্রশ্নটি করেছেন সোনান উদ্দার এ মেয়ের মধ্যে দুইশো আবি তিনশো উনত্রিশ নম্বর এবং বাইহাকে আঠারো হাজার একশো আটান্ন নম্বর হাদিস বাইহাকে আছে এবং সবগুলো কিতাবে আমাদের কাছে আছে ইন্না সাইন হু তালা আল কালাম ও আমার বা কুল্লা সাইন এক নিশ্চয় আল্লাহ তালা সর্বতম যে জিনিসটি সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম তারপর কলম কি পর্যন্ত যা হবে তা লিখতে বললেন আবার একটা সে ইন্না মাখালা আখালা কাল্লাহুল কালাম একটি বর্ণ আবার কান আল্লাহ আলাম ইয়কুন শাই গাই রুহু আ কান আর্শু আল আলমা ওয়া কাতাবা ফি জিক রেকুল্লা সেন ওয়া খালা কাসামা ওয়া আবার হাদিস আসছে আউ্লুম আখালা কাল্লাহ নূরি আল্লাহ তালা সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন একটি বর্ণ আসছে আউ্লুম আখালা কাল্লাহ নূর আ নাবি কাইয়া নিয়ে অনেক কথা কেউ বলছেন হাদিসটি মাওদু রাইসালহু ইসনাদুন ইয়তামাদুয়ালাই হাদিসটির কোনো সনদে যার উপর এতেমাত করা যায় আল্লামা মা সুইদীদ রহমত একটি বক্তব্য তো এই জন্য বিভিন্ন দিক থেকে এর বর্ণনাটা আসছে কেউ এটাকে কে যে প্রথম সৃষ্টি কেউ বলছেন কলম কেউ বলছেন প্রথম সৃষ্টি হচ্ছে নুর এনি এখতেলাপ রয়েছে এক ভাই জানতে চেয়েছেন আল্লাহ তাআলা কি সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো না ভাই আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি لما ثبت في الصحيح عن عبد الله بن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم قدر الله مقاد বুঝতে পেরেছেন দর্শক আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন তারা সঠিক দলিল দিয়েছে আর কারা গুজামিল দিয়েছে দর্শক আজকের এই ভিডিওর আলেমদের মধ্যে কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো দর্শক আজকের এই ভিডিওটি এ পর্যন্তই আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন শ্রেয়ামান